আমরা স্মাইল তমলুকের একটি এনজিও। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা স্বাস্থ্য এবং আমাদের যে বই বিতরণ পরিষেবা আমরা করতে যাচ্ছি, এটা আমাদের 20তম বর্ষ। আমরা প্রত্যেক বছরের মতো এবছরও আপনাদের সবার সহযোগিতা কামনা করি। আর এই ব্যাপারে আমাদের এই সমস্ত অনুষ্ঠানের ব্যাপারে যাবতীয় ডিটেলসে উনি বোঝাবেন। আমাদের সুব্রত পালবাবু আছেন, উনি আপনাদের সমস্ত ডিটেলসে বোঝাতে চাইবেন।
আপনার নামটা বলুন স্যার।
আমি ডক্টর SP Hazra, এর কার্যকরী সভাপতি।
সংস্থা নাম?
সংস্থার নাম স্মাইল।
কোথায় এটা?
এটা তমলুকের একটি এনজিও।
এটা আমাদের 20তম বর্ষ। 12ই জানুয়ারি স্বামীজির জন্মদিন, আমরা এই দিনটি উদযাপন করি বিভিন্ন সমাজসেবামূলক কাজের মধ্য দিয়ে। সকাল 10টাতে এই বছর আমরা স্বামীজির একটি আবক্ষ মূর্তি উন্মোচন করব তমলুকের হাসপাতাল মোড়ে। এরপরে রয়েছে একটি সচেতনতা র্যালি, আমাদের তমলুক শহর প্রদক্ষিণ করবে বিভিন্ন স্বাস্থ্য সচেতনতা বিষয়ক প্রচারের মাধ্যমে। আমরা এর প্রচার এটা শেষ করব। তারপরেই রয়েছে একটি বিদ্যালয় ছাত্রছাত্রীদের কুইজ প্রতিযোগিতা এবং তারপর আমাদের যে পত্রিকা চড়ুইবেতির আবরণ উন্মোচন হবে। এর সঙ্গে রয়েছে প্রায় 400 ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী প্রদান এবং তার সঙ্গে আমরা আলোচনা সভা রেখেছি। সিএমএইচ আসছেন, উনি স্বাস্থ্য বিষয়ক আলোচনাতে অংশগ্রহণ করবেন। এর সঙ্গে আমরা পুরুলিয়ার প্রত্যন্ত অঞ্চলের ছোট ছোট শিশুরা আসছে, তাদেরকে আমরা সাহায্য করে থাকি। তারা এখানে ছৌ নাচ এবং ঝুমুর নাচ এখানে প্রদর্শন করবে আমাদের মঞ্চে। এবং এই বিষয়ে আমরা সমগ্র তমলুকবাসী এবং জনসাধারণকে আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানে যাতে সফল হয় সেইটা দেখার জন্য। এছাড়াও আমরা প্রত্যেক বছর যেমন সমাজের কৃতি তিনজন ব্যক্তিত্বকে ছোট ছোট ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরি, যাতে ওরা ওদের জীবন থেকে অনেক কিছু শিখতে পারে। তো এবছরও আমরা সেরকম তিনজন কৃতি ব্যক্তিত্বকে হাজির করছি, যার মধ্যে রয়েছেন, এখানে দেখছেন আপনারা, রতনতনু ঘাটি, উপেন্দ্র কিশোর পুরস্কার পেয়েছেন, উনি সাহিত্যিক, নতুন করে ওনার পরিচয় দেওয়ার নেই। তার সঙ্গে রয়েছেন লতিকা মাইতি, উনিও শিক্ষাবিদ, অনেক পুরস্কার পেয়েছেন, দেশীয় এবং আন্তর্জাতিক পুরস্কার। তার সঙ্গে নতুন যে আমাদের সংসদ ভবন তৈরি হয়েছে তার স্থাপত্য শিল্পী, এই জেলারই গর্ব, গৌরমোহন পাহাড়ি, দিল্লি নিবাসী, কিন্তু তিনি আসছেন আমাদের এই অনুষ্ঠানে।
আপনাদের আমন্ত্রণে
আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে এবং স্মাইল সম্বন্ধে তিনিও খোঁজখবর করেছেন এবং ইচ্ছে প্রকাশ করেছেন, তাই আমরাও আমন্ত্রণ জানিয়েছি।
কর্মসূচির টাইম টেবিলটা বলুন।
আর এর সঙ্গে আরেকটা কথা না বললেই নয়, এখানে আমাদের যিনি মূর্তি নির্মাণ করছেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত গৌরাঙ্গ কুইলা, এখানকার স্থানীয় কাউন্সিলর চঞ্চল খাঁড়া মহোদয় সহযোগিতা করছেন, যার ফলে আমরা আশা করছি অনুষ্ঠানটি সবাই সহযোগিতা নিয়ে সফল হয়ে উঠবে। আর হ্যাঁ, মূর্তি উন্মোচনে আমরা আমন্ত্রণ জানিয়েছি রামকৃষ্ণ মঠের স্বামী একরূপানন্দ মহারাজকে, আর আমাদের সংস্থা সভাপতি এসপি হাজরা, সভাপতি রয়েছেন আমাদের শোভন চট্টোপাধ্যায়, এছাড়াও আমাদের নীলকান্ত নায়েক অন্যতম উপদেষ্টা।
আর মূর্তি উন্মোচনটা কি?
সবাই আমরা এই ব্যাপারে প্রচণ্ড পরিশ্রম করছি যাতে অনুষ্ঠানটি সফল হয়ে ওঠে।
আমার নাম আর কি বলে।
আমি সুব্রত পাল, সংস্থার সম্পাদক।